ঘি যখন খাবেন একটু দেখে শুনে বুঝে খাবেন। কেন বলতেছি দেখেন, আপনি কিন্তু টাকা দিয়ে ঘি খাচ্ছেন, কিন্তু ঘিয়ের কিন্তু একটা মেডিসিনাল ভ্যালু আছে। তো সেটা কি আসলে আপনি নিশ্চিত করতে পারছেন না? কখনোই পারছেন না। কারণ বাংলাদেশে কমার্শিয়াল ব্যাপারটা অনেক বেশিভাবে এখন প্রচলিত। আর ঘিয়ের মেডিসিনাল ভ্যালু তখনই পাবেন যখন আপনি নিশ্চিত যে আপনি যে ঘিটা খাচ্ছেন সেটা দেশি গরুর দুধের ঘি কিনা। হ্যাঁ, এই বিষয়টা অবশ্যই নিশ্চিত হতে হবে। শুধু দেশি গরু হলেই হবে না, এটার একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে ন্যাচারাল ঘাস খাইতে হবে, পাশাপাশি সূর্যের আলোতে থাকতে হবে। এই যে প্রপার্টিগুলা, এগুলা কিন্তু সব জায়গায় মেনটেন হয় না। সো আপনি যেখান থেকেই ঘি কেনেন, আমি অবশ্যই নিশ্চিত করব আপনি টাকা দিয়ে যেহেতু কিনে খাচ্ছেন, আপনি অবশ্যই একটু নিশ্চিত হয়ে খাবেন। আর ফিট ফর লাইফ ঠিক এই জায়গাতে কাজ করতেছে। ঘিয়ের একটা খুব আউটস্ট্যান্ডিং মেডিসিনাল প্রপার্টি আছে, মেডিসিনাল বেনিফিট আছে, হেলথ বেনিফিট আছে। সেটা নিশ্চিত করার জন্য আমরা কিন্তু একদম উন্মুক্তভাবে পালিত, এটা এটা পদ্মার চর, এবং সেটা দেশি গরুর দুধ আমরা সংগ্রহ করে আপনাদের জন্য এই প্রিমিয়াম ঘিটা উৎপাদন করতেছি। আর আপনাদের অর্ডার অনুযায়ী সারা বাংলাদেশে একদম পাবনা থেকে আমরা একদম রুট লেভেলের প্রতিষ্ঠান, রুট জায়গা থেকে মানে একদম গ্রাম পর্যায় থেকে মাঠ পর্যায় থেকে কাজ করতেছি। সো আমরা পাবনা জেলা থেকে আপনাদের এই অর্ডারকৃত ঘি সহ অন্য অন্য যত প্রোডাক্ট আছে একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা করতেছি। সো ঘিয়ের মেডিসিনাল প্রপার্টি আমি জানি আপনারা সবাই জানেন, আলহামদুলিল্লাহ যারা খাচ্ছেন অনেক সচেতন। শুধু মুখের স্বাদের জন্য যদি ঘি খান সেই ক্ষেত্রে যে কোনো জায়গার ঘি আপনি নিতে পারেন যদি খাঁটি হয়। আর যদি মনে করেন না ঘিয়ের মেডিসিনাল প্রপার্টি বা মেডিসিনাল যে হেলথ বেনিফিটটা আছে সেটাও আপনি নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ফিট ফর লাইফের ঘিটা অবশ্যই আপনার জন্য বেস্ট চয়েস। কারণ পাবনা জেলার মধ্যে একমাত্র আমরাই এই শতভাগ দেশি গরুর দুধের ঘি আমরা উৎপাদন করতেছি। সো এই ঘি অর্ডার করা কিন্তু খুবই সহজ। আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আপনার ওয়েবসাইটে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের হটলাইন নম্বরে অথবা আমাদের পেজের মেসেঞ্জারে যে কোনো জায়গায় আপনি অর্ডার করতে পারেন এবং শতভাগ ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পৌঁছে যাবে। সো সবাই ভালো থাকুন, ন্যাচারাল খাবার খান, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।